অনেকদিন ধরে চিন্তায় ভুগছি যে মাথার সব চুলগুলো উঠে টাকলু না হয়ে যায়, কারণ আমাদের দুজনেরই মাথা থেকে প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। তাহলে মনে হয় খুশকির জন্যও হতে পারে, নাকি লিভারের প্রবলেমের জন্য। আজ ঘুম থেকে উঠে ভাবছিলাম যে আজকে একটু খাবারে শাক পাতা অ্যাড করব। আগের দিন পালং শাক আনতে বলেছিলাম আর কপির পাতা আনতে বলেছিলাম। একটু ভাবছি কপি পাতা বাটা করবো। আমি শুনেছি কিন্তু কোনোদিন করিনি, চলো আজকে ট্রাই করা যাক। এখানে আমি প্রথমে কপি পাতাগুলোকে দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে পালং শাকও কেটে নিয়েছি। পাতা বাটতে রসুন লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, এইগুলোকে একসাথে পেস্ট করে নিতে হবে ভালো করে। কপি পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। আমাদের লাঞ্চ মেনুতে একদম হেলদি খাবার থাকছে। আজকে করব পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, আর শীতের সবজি যেমন শিম, মটরশুঁটি, বেগুন আলু দিয়ে পালং শাক, আর এখানে মেয়ের সবজি কেটে নিয়েছি। তো অল্প শিম, ব্রকলি, পালং শাক, মটরশুঁটি আর দিয়েছি মিষ্টি। তাকে একবার ভালো করে ধুয়ে দেখো কড়া ভাপাতে দিয়ে দিলাম।
আলু।
আর রসুনগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কপি পাতা ভাপানো হয়ে গেছে। কপি পাতাটাকে ভাপানোর কারণ হলো কপি পাতাটা থেকে খুব বাজে স্মেল বেরোয়, যেই জন্য এটাকে একবার ধুয়ে নিয়ে ভাপিয়ে নিয়ে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে স্মেলটা কেটে যায়। ভালো করে ভাপিয়ে নিয়ে দেখো আমি ধুয়ে নিয়েছি। এবার এর সাথে কাঁচা লঙ্কা, রসুন অ্যাড করে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেবো। কারা আমার মতো এরকম বাটা বুটা খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো এখানে আমার পাতা বাটা হয়ে গেছে, ওইভাবেই পেস্টটা হয়েছে। কোনোদিন করিনি, এটাই ফার্স্ট টাইম বানাচ্ছি। আর সর্ষের তেল দিয়ে এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে নেবো। তারপরে মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়ি চাড়িয়ে একটু নুন মিষ্টি দিয়ে নিলেই হয়ে যাবে। আর যত টাইট করা যাবে তত সুন্দর খেতে হবে। মেয়ের ওঠার আগেই আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে দেখো। আর মেয়ে দেখো ঘুমিয়েই যাচ্ছে, ওকে ডাকতে এলাম, ওকে খাইয়ে দেবো, এবারে বেলা হয়ে যাচ্ছে। না ডাকলেও ঘুমিয়ে যায়। আর দেখো এখানে পকেট, ওর পকেটটা ধরে টানাটানি করছি, তখনও ঘুমটা ওর ভাঙলো। আচ্ছা রেগে গিয়ে দেখো কাঁদছে। এর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখনও দেখো এখানে এসে জুতো নিয়ে পড়ে আছে, সেই উল্টো জুতো পরেছে। এরকম উল্টো জুতো পরে ঘুরে বেড়ায় আর উল্টো উল্টো পড়ে যায় আর কাঁদতে লাগে। ওই দেখো এক্ষুনি পড়ে যাচ্ছিলো, দেখলে তো। এদিকে আমি পালং শাক বসিয়ে দিয়েছি। আজকে পালং শাকের বড়িটাকে একদম স্ম্যাশ করে দিয়েছি, কারণ মুখে লাগে যাতে। ওটা দিলেও ভালো লাগে, তবে একদম গুঁড়ো করে দিলেও খুব খারাপ লাগে না। শাকের তরকারিও আমি ফার্স্ট টাইম বানালাম। রান্না অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন দেখো আমার জন্য ব্রেকফাস্ট নিয়ে এসেছিলো কচুরি আর তরকারি, আমি ঢেলে নিলাম, নিয়ে খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি মাছ ভাজতে। দেখো এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, আর এখানে মেয়ের ফলের রস বানিয়ে নিচ্ছি, ও একটু লেবুর রস খাবে। দেখো ওরও খুব পিপাসা পেয়েছে, ওকে একটু খাইয়ে দিই লেবুর রস। ও দেখো এখানে এসে দাঁড়িয়ে আছে।